বর্তমান সময় কিন্তু কম বেশি সবাই মোবাইলে ওয়াইফাই ইউজ করে, কিন্তু ওয়াইফাই স্পিড স্লো হওয়ার কারণে কিন্তু অনেক সমস্যার ভিতরে পড়তে হয়। শুধুমাত্র আপনার ফোনে একটি সেটিং অন করলে এরপর থেকে ওয়াইফাই স্পিড হাই স্পিডে কাজ করবে। এই সেটিংটা আপনি কীভাবে চালু করবেন আজকের দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর Facebook হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট এইখানে আপনি সেটিং অপশানে ক্লিক করবেন। কিছু কিছু সেটে আপনি সিস্টেম সেটিংয়ের ভিতরে এই অপশানটা পেয়ে যাবেন, আর কিছু কিছু ফোনে আপনি এই যে ডেভেলপ অপশানের ভিতরে এই অপশানটা পেয়ে যাবেন। কিন্তু ডেভেলপ অপশান যদি আপনার ফোনে না থাকে তখন আপনি কি করবেন, অ্যাবাউট ফোনে ক্লিক করবেন। এখানে আপনি সফটওয়্যার ইনফরমেশানে ক্লিক করবেন। তারপর এখানে একটা অপশান পাবেন বিল্ড নাম্বার, এখানে আপনি কয়েকবার টাচ করবেন। তারপর ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে এখানে আপনি ডেভেলপ অপশানটি পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ফার্স্ট অফ আছে, এটা আপনি অন করে নেবেন। ওকে অপশানে ক্লিক করবেন। তারপর আপনি কি করবেন, একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটা অপশান পাবেন ওয়াইফাই নামের একটা অপশান। এই অপশানটা এখানে আপনি অন করে দেবেন। এই অপশানটা অন করার পরে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার ফোনে ওয়াইফাই স্পিডটা কত ফাস্ট কাজ করছে।